আমাদের প্রশ্ন নচিকেতা চক্রবর্তীকে, সন্দেশখালি নিয়ে কোনো গান কেন বেরোলো না নচিকেতা চক্রবর্তী?
তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর।
কেন গাইলেন না নচিদা একটা গানও সন্দেশখালি নিয়ে? কেন গাইলেন না একটা গানও মাথা ভাঙার সেই মেয়েটি, যে মেয়েটিকে উলঙ্গ করে পশুর মতন টেনে নিয়ে গেল? এই জন্যেই কি সেইখানে সেই ঘটনাগুলোকে নিয়ে গান গাওয়া গেল না? কারণ শাসক ঠিক করে রেখেছে মহানায়ক অ্যাওয়ার্ড পাবেন আপনি, তাই কি নচিদা? আমরা কে থাকবো কে থাকবো না সে তো ঈশ্বর নির্ধারিত, সে তো ঈশ্বর নির্ধারিত। এটা কল্যাণবাবু বলবার কে? আপনি কোথায় থাকবেন আপনি এটা জেনে নেবেন। আয়নার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন। আপনাদেরই তৃণমূলের আকাশবাবু বলেছিলেন, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। প্রথমে নীতি আয়োগের বৈঠকে উনি যাননি, তারপরে যখন মন্ত্রী সভা গঠন হলো, নিমন্ত্রণ করা হলো, গেলেন না। বাজেটের পরে ওনার হঠাৎ মনে হয়েছে, আরে চুরি করার জন্য যে হার্ড ক্যাশ সেটা তো পাওয়া গেল না, তাহলে কি হবে? তাহলে মেলা খেলা হবে কোত্থেকে, মদের বোতল পৌঁছানো হবে কোত্থেকে, গুন্ডা পোষা হবে কোত্থেকে, বোম বন্দুক কেনা হবে কোত্থেকে?
উনি সব জানেন। যে এই যে ওনার এই এই কল্পতরু হওয়ার জন্য এই পঁচাত্তর পার্সেন্ট যে পুজোতে ছাড় দেওয়ার জন্য ওকে এই এই ধরনের কথা সাহায্যগুলি শিল্পপতিদেরকে করতে হচ্ছে। এছাড়া ইলেকট্রাল বন্ডে উনি যে টাকা তুলেছেন সেই টাকাকেও আর কি সুনিশ্চিত রাখার জন্য ভবিষ্যতের জন্য ওকে শিল্পপতিদেরকে এই ছাড় দিতে হচ্ছে। উনি জানেন উনি কি করছেন, উনি এটাও জানেন উনি কীভাবে সাধারণ মানুষকে, বাংলার খেটে খাওয়া মানুষকে উনি বিভ্রান্ত করছেন। আমি আবারও বলবো, বোকা বানিয়ে ভোট করছেন, ভোট লুটছেন।
নচিকেতাকে মহানায়ক সম্মান দিলেন মুখ্যমন্ত্রী। নচিকেতাকে মহানায়ক সম্মান, মহাগায়ক সম্মান না, মহানায়ক সম্মান দিলেন মুখ্যমন্ত্রী। আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী শর্বরী মুখার্জি, তাকে জিজ্ঞাসা করব, দিদি মহানায়ক সম্মানে ভূষিত করা হলো নচিকেতাকে, অনেকে সমালোচনা করে করছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আপনি কিভাবে দেখছেন?
খুব কষ্ট হচ্ছে এটা ভেবে যে এর বিরোধিতা নচিকেতা চক্রবর্তী করলেন না। মানে যে মানুষটা জীবনমুখী গান গাইতেন, যে মানুষটা বলতেন দেখে যা অনির্বাণ কি সুখে বেঁধেছি প্রাণ, যে মানুষটা এই যন্ত্রণার কথা বলতেন সেই আমলে, যে মানুষটা বলতেন যে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, সেই মানুষটা নিজে বিরোধিতা করলেন না যে মহানায়ক এই অ্যাওয়ার্ডটা পাওয়া বা এই অ্যাওয়ার্ডটা দেওয়া আমাকে উচিত নয়। আপনি নিলেন হাতে করে।
আমাদের কাছে অবাক লাগছে। মানুষের কাছে আপনি তো একটা জায়গা তৈরি করেছিলেন আপনার গান দিয়ে, আপনার গানের কথা দিয়ে, আপনার লিরিক্স দিয়ে বুকে আগুন জ্বালিয়ে দিতে পারতেন। আজকে সেই নচিকেতা চক্রবর্তী এই তৃণমূলের দুর্নীতি দেখে একটা মুখে কোনো শব্দ নেই। সন্দেশখালির ওই মেয়েগুলো, যে মেয়েগুলোকে দিনের পর দিন যৌন নিগ্রহ করা হতো, তাই নিয়ে নচিকেতার কলমে একটা লাইন নেই। এই যে মেয়েটা জেসিবি যাকে রাস্তার উপর শুধু ভালোবেসেছিল বলে নচিদা, শুধু ভালোবেসেছিল বলে বাঁশ পেটা করলো, এবং যেটা শুনে একজন তৃণমূলের এক বিধায়ক বললেন যে মুসলিম রাষ্ট্রে এরকম শরীয়তি আইনে হয়, মার্টার হয়। কোনো প্রতিবাদ নেই নচিদা, কোনো প্রতিবাদ করলেন না।
দিদি, একই সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি চুর চুর হয়ে যাবে, বিজেপি নেতারা একদিন আসবে তারা কেউ থাকবে না,
সময় বলবে কল্যাণবাবু, সময় বলবে। কারণ আপনি জানবেন, আপনাদেরই তৃণমূলের আকাশবাবু বলেছিলেন মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। একথা বিজেপি বলেনি, তৃণমূলেরই আকাশ ব্যানার্জি বলেছিল। তাই আপনার দলের মানুষেরাই জানেন আপনার স্বভাব, আপনার দলের মানুষেরাই জানেন আপনি কেমন ধরনের মানুষ, কেমন। সুতরাং আমি একটা কথাই কল্যাণবাবুর জন্য বলবো, বিজেপির কি হবে সেটা গোটা ভারত এবং পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে বিজেপি আগামী দিনে। আপনারা কোথায় থাকবেন সেইটা আপনারা দেখে নিন।
ওই চুর চুর হয়ে যাবে।
কারণ বাংলার মানুষ বাহাত্তর থেকে সাতাত্তরের সেই অন্ধকার দিন, কালো দিন স্মরণে রেখেছে। বাংলার মানুষের স্মরণে এও আছে যে সিপিআইএম এর সেই ঔদ্ধত্য, আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ। বাংলার মানুষের এই বর্তমান সরকারের এই ঔদ্ধত্য, এই যে খেলা, দু কোটি সত্তর লক্ষ দিয়ে দু কোটি চল্লিশ লক্ষকে মুছে ফেলার রাজনীতি করা যাবে না, বেশি দিন চলবে না। তাই যেমন বামফ্রন্টের বিকল্প উন্নততর বামফ্রন্ট, সেটা যেরকম মানুষ চিরশীত ঘুমে পাঠিয়ে দিয়েছে, তেমনি আপনাদেরও তৃণমূলের বিকল্প শুদ্ধিকরণ তৃণমূল, মানুষও আপনাদের কথা শুনবে না। কারণ মনে রাখবেন, শাসক যতই অপ্রতিরোধ্য হোক, লড়াইয়ের মাঠে কিন্তু যেতে মানুষের ঐক্য। আয়নার দিকে তাকিয়ে প্রশ্ন করুন, লুটের ভোটে জেতা, লুটের ভোটে জেতা যারা এমপি এমএলএ প্রধান কাউন্সিলর, যারা লুটের ভোটে জিতেছেন, মানুষের সঙ্গে যাদের কোনো সংযোগ নেই, আর নেই বলেই মানুষকে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না বলেই মানুষকে ভোট দিতে দেন না। তাই সাতটা ভোটেই আমরা এই চিত্র দেখেছি, মানুষ আর্তনাদ করছে, কাঁদছে, মার খাচ্ছে, শুধুমাত্র ভোট দিতে যাবে বলে। আর আপনারা ভোটটা দিতে দেন না। কেন দেন না? তার কারণ আপনারা জানেন যে ভোট দিলেই তারা উল্টো দিকে ভোট দেবে। তাই কল্যাণবাবু, বিজেপির কি হবে সে ভাবার জন্য ঈশ্বর রয়েছেন, আপনাদের কি হবে ভাবুন, তার সময় এসে গেছে।
কারণ যে টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে সেই টাকা তো মানুষের কল্যাণের জন্য পেয়েছে, মানুষের উন্নয়নের জন্য পেয়েছে। মেট্রো রেলের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র, যাতে সাধারণ মানুষের উপকার হয়। সুতরাং এবার ওনার মনে হয়েছে যে উনি নীতি আয়োগের বৈঠকে যাবেন এবং এই যে এতদিন ধরে বলে চলছিলেন যে কি আবাস যোজনার টাকা আটকে আছে, একশো দিনের টাকা আটকে আছে, আমরা পরিষ্কার কথা, আপনি কেন শ্বেতপত্র প্রকাশ করছেন না? একদম পরিষ্কার লিখিত যে এত টাকা দেবার কথা ছিল, এত টাকা পেয়েছি, এত টাকা পাওয়া যায়নি।
এই রাজ্যে অস্বাভাবিক যে বিদ্যুতের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখেছিলাম একটা বিজিবিএস এ দাঁড়িয়ে বিদ্যুৎ বেসরকারি বিদ্যুৎ সংস্থার মালিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুরে সুর মিলিয়ে গান টান গাইলেন এবং তারপর থেকেই নিরবচ্ছিন্ন বিদ্যুতের বিল বেড়েই চলেছে, বেড়েই চলেছে। পুজোতে উনি পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুতের ছাড় দিচ্ছেন, যেটা বকলমে অন্য দিক দিয়ে পুষিয়ে নিচ্ছেন। তো সেগুলো, এই সমস্ত দ্বিচারিতার প্রতিবাদ করতে আজকে আমাদের এই মিছিল আসবে।
অথচ এত
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, কোনো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না, বকলমে পুষিয়ে নেওয়ার রাস্তা করে দিচ্ছে। যেমন ইলেকশন মিটে যাওয়ার পরেই এক টাকা পেট্রোল ডিজেলের দাম বেড়ে গেছে, পেট্রোল ডিজেলের দাম বাড়লে খাদ্যপণ্যে তার ডিরেক্ট একটা ইম্প্যাক্ট পড়ে, আমরা সবাই জানি। সহ সব প্রোডাক্টের দাম বাড়ে, এটাও আমরা সবাই জানি। তো এই যে দামগুলি বকলমে বেড়ে উঠছে, এই যে টাকাগুলি সমস্ত বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমগুলি করেছেন। যা করেছেন বুঝে সুঝে করেছেন এবং যা করি যা করেন বুঝে সুঝেই করেন।
কিন্তু
উনি তো দু হাজার এগারো সালে যখন প্রথম ক্ষমতায় এসেছেন, আমি একটু মনে করাই, তখন থেকে উনি বলে যাচ্ছেন যে উনি তখন সেই সরকারি ইউপিএ টু এর উনি শরিক ছিলেন, সেই সময় থেকে উনি বলে যাচ্ছিলেন যে এই রাজ্যের বিশেষ প্যাকেজের দরকার। অথচ তখন তিনি যে তখন তিনি যে রাজনৈতিক দলকে সমর্থন দিতেন, সেই রাজনৈতিক দলও ওর এই দাবির সত্যতাকে মেনে নেয়নি। তো এর থেকে বোঝা যায় যে ওনার কথার কোনো সারবত্তা নেই। বাংলা বঞ্চনার শিকার হচ্ছে যদি ওনার মনে হয়, তাহলে ওনার উনি ওনার দাবি দেওয়া, ওর কি বক্তব্য নীতি আয়োগের মিটিংয়ে তো উনি বছর বছর যান না, এবছর যাচ্ছেন, খুব ভালো কথা।
যাবো কি যাবো না ডিলেমা করে যাচ্ছে।
হ্যাঁ, যাই হোক, রকমারি ন্যাকামো করে এখন উনি যাচ্ছেন, আলটিমেটলি যাচ্ছেন, এটা ভালো। উনি ওনার দাবি দেওয়া তুলে ধরুন। এবার তখনই প্রশ্ন উঠবে একশো দিনের কাজ মানে এনআরইজিএ প্রজেক্ট আর আবাস যোজনাকে নিয়ে। সেক্ষেত্রে আমি একটা জিনিস মনে করাই, সেটা হচ্ছে যে এক্ষেত্রে আমরা জানি ইউটিলাইজেশন সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার থেকে বহুদিন কেন্দ্রীয় মন্ত্রিত্বে থাকার কারণে উনি নিজে আরো বেশি ভালো জানেন যে ইউটিলাইজেশন সার্টিফিকেট না দিলে পরে সরকারি প্রজেক্টের একটা ফেজের টাকার পরে পরের ফেজের টাকা আসতে আসে না বা আসার নিয়ম নেই। এসব জানা সত্ত্বেও সাধারণ মানুষকে, গরিব মানুষকে, বাংলার খেটে খাওয়া মানুষকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে ইলেকশন বার করে নেওয়ার জন্য উনি এইসব মিথ্যে কথাগুলি বলেন।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তো বলছেন যে বাজেটে যেভাবে বিরোধী রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে সেটা মানতে পারছি না।
কি বঞ্চনা করা হয়েছে সেটা উনি তুলে ধরুন। এই রাজ্য থেকে কি বেশি অন্য রাজ্য থেকে কম ট্যাক্স নেওয়া হচ্ছে, রাজ্য থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে?
বলছেন যারা শরিক তাদের জন্য কল্পতরু হয়ে গেছে কেন্দ্র, বিরোধীরা বলছে।
না, যে যে আমি আবার ওই জন্য মনে করলাম ওর এই ওর এই অসত্যটাকে, এর আগে যে সরকারে উনি শরিক ছিলেন সেই সরকারও ওনার এই দাবিকে মানেননি। আমি আবারও মনে করাই, উনি যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন তখন ইউপিএস ওয়ান টুকে উনি রিকোয়েস্ট করেছিলেন এই রাজ্যকে স্পেশাল একটা প্যাকেজ দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্যের আর্থিক অবস্থা তত এমন খারাপ ছিল না, তার জন্য উনি ওই আর্থিক প্যাকেজটা আদায় করতে পারেননি। অর্থাৎ এখনও ওই এই বাংলার অবস্থা এত খারাপ নয় যে তাকে স্পেশাল প্যাকেজ দিতে হবে, যে অবস্থা বিহারের এবং যে অবস্থা অন্ধ্রপ্রদেশের, যে কারণে স্পেশাল প্যাকেজ কিছু দেওয়া হয়নি। কিছু কিছু স্কিম সেই রাজ্যে যাতে স্মুথলি চলতে পারে তার একটা সামান্য সাপোর্ট দেওয়া হয়েছে মাত্র। একদমই উনি এক্ষেত্রেও কথাকে ঘুরিয়ে মিথ্যে কথা বলাটা ওর বহুদিনকার পুরনো স্কিম, উনি সেই স্কিমই চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় মন্ত্রী মহাশয় যেটা আমাদের মাননীয় সভাপতি যেটা বলেছেন সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের অবস্থা মানে বাংলার দক্ষিণবঙ্গের থেকে আর্থিকভাবে তারা পিছিয়ে আছে, এটা আমরা সবাই জানি, বহুদিনকার পিছিয়ে আছে। যদি উত্তরবঙ্গকে উত্তর ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মতো, অর্থাৎ যে রাজ্যে নাইনটি পার্সেন্ট কেন্দ্রীয় বরাদ্দ হয় আর টেন পার্সেন্ট রাজ্যের বরাদ্দ, এই স্কিমের আওতায় আনা যায়, তাহলে উত্তরবঙ্গের উন্নয়নটা সহজ হবে, অর্থাৎ সরকারি টাকা বেশি পাওয়া যাবে। উনি এই আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে সেটা অসত্য কথা, মিথ্যে কথা।